বাজার থেকে তো আমরা এরকম Cheeselings কিনেই থাকি, তবে বাড়িতে কিন্তু খুব সহজে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই Cheeselings বানিয়ে ফেলতে পারবে। আর দুই থেকে তিন মাস রেখে খেতেও পারবে, এটা কিন্তু একদম খারাপ হবে না। দোকানের থেকে অনেক সস্তাও পড়বে বাড়িতে বানালে। তো চলো আজকে রেসিপিটা দেখে নিই। তার জন্য আমি প্রথমেই একটা পাত্রের মধ্যে নিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। তোমরা যতটা পরিমাণ বানাতে চাও সে অনুযায়ী কিন্তু ময়দাটা নেবে। আর এর মধ্যে দিলাম মোটামুটি বড় চামচের তিন চামচ বাটার। খুবই অল্প পরিমাণে এখানে খাবার সোডা অ্যাড করলাম, ওই এক পিঞ্চের মতো। আর এই যে মেন উপকরণ চিজ, চিজ মোটামুটি আমি এখানে চারটে কিউব নিয়েছি। এখানে কিন্তু যে ব্লক চিজগুলো হয় সেগুলোই নিতে হবে, মোজারেলা চিজ নিলে হবে না। আর এই ব্লক চিজগুলোকে এইভাবে আমি খুব ভালো করে কিন্তু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখন প্রথমে ময়দার সাথে চিজটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিজ আর বাটারটা কিন্তু খুব ভালো করে প্রথমে ময়ন দিয়ে দিতে হবে ময়দার সাথে। তো এই যেভাবে একটু টাইম নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমরা এই ময়দাটাকে মাখবো দুধ দিয়ে। দুধ দিয়ে যদি এই ময়দাটা মাখা হয় তাহলে কিন্তু একদম পুরো দোকানের সাথে এই চিজলিংগুলো তৈরি হয়ে যাবে। তো আমি এখানে জলের ব্যবহার করছি না, দুধ দিয়ে ময়দাটাকে মেখে নেব। তো এই যে এখানে আমি হাফ কাপ পরিমাণ দুধ নিয়েছি, এই পুরো দুধটা লাগবে না, এখান থেকে কিছুটা পরিমাণ দুধ বেঁচে যাবে। আমি আপনাদের লাস্টে দেখাচ্ছি কতটা দুধ এখানে লেগেছে। তো এই মিশ্রণটাই কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে মাখবো না, যেমন আমরা নর্মালি রুটি বানাই ঠিক তেমন করে কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এই যে আমাদের ডোটা রেডি হয়ে গেছে, আর এখানে মোটামুটি বড় চামচের এক চামচের মতো দুধ বেঁচে গেছে। এখন ডোটাকে আমরা একটা সুতির কাপড় ভালো করে জলে ভিজিয়ে একদম শুকনো করে নিংড়ে নিতে হবে। তারপর এটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের জন্য ছেড়ে দেবো। তো এই যে ফিরে এলাম চল্লিশ মিনিট পর। চল্লিশ মিনিট পর একটা লেচি নিয়ে নিয়েছি, আর লেচিটাকে এখন খুব পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা পসিবল ততটা পাতলা করে কিন্তু এখন বেলে নিচ্ছি। তার জন্য কিন্তু আমি প্রথমে লেচিটাকে একদম ছোট লেচি ব্যবহার করেছি যাতে অনেক পাতলা বেলতে পারি। এই যে একদম পাতলা করে বেলে নেওয়ার পর এখন আমি চারটে সাইড কেটে দিচ্ছি। চারটে সাইড কেটে বাদ দেওয়ার পর এরকম একদম ছোট ছোট আকারে কিন্তু আমি চিজলিংগুলোকে তৈরি করে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারো। দোকানে যেরকম একদম ছোট ছোট চিজলিংগুলো পাওয়া যায় আমি ঠিক কিন্তু সেই শেপটাই দেওয়ার চেষ্টা করছি। আর একদিকে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এই যে চিজলিংগুলো হয়েছে এগুলোকে আমি ডাইরেক্ট একটা এরকম স্প্যাচুলার মধ্যে তুলে নিচ্ছি যাতে এটা ধরে আমি তেলের মধ্যে দিয়ে দিতে পারি।
এই যে এদিকে তেলটাকে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি চিজলিংগুলো ছেড়ে দিলাম আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে সব কটা Cheeselings কিন্তু একদম ডুমো ডুমো করে ফুলে গেছে। বাড়িতে নিমকি বানালে নিমকি কিন্তু এরকমভাবে ফোলে না যতটা এই চিজলিংগুলো ফোলে। সব কটা Cheeselings একদম লুচির মতো ফুলকো ফুলকো করে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। আর এরকম সুন্দর রং ধরা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। আর এই যে আমার চিজলিংগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আওয়াজটা শুনেই বুঝতে পারছো চিজলিংগুলো কতটা ক্রাঞ্চি হয়েছে। আমি কতগুলো Cheeselings তোমাদের ভেঙে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে এই স্ন্যাক্সটা বানিয়ে তোমরা রেখে সংরক্ষণ করে খেতে পারবে।